এগুলো বাংলাদেশে পাওয়া সম্ভব না, আনতে গেলে ওই যে বললাম অনেকটা কস্টিং পড়ে যাবে। এটা হচ্ছে নাইব্রোক ডেনমার্কের, এটা অনেক বিশাল, এগুলো ওয়েটও আছে প্রায় 300 কেজি প্লাস।
বাইরে ভাই তো বিশাল।
এটা হচ্ছে 18 KG American commercial heavy duty Speed Queen American.
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এই মেশিনগুলো হচ্ছে যারা 220 440 ভোল্টের লাইন যাদের নাই, 220 commercial heavy duty use করতে চাই, এগুলো হচ্ছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটা ড্রায়ার মেশিন, এটা ফ্রেশ আছে 9 কেজি, এটা প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা।
আচ্ছা এটা ড্রায়ার মেশিন 9 কেজি।
রোলার আয়রন, এটা হচ্ছে 6 ফিট অলমোস্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাপড়টা নিংড়ে দিবে, আমাকে যেটাকে চিপাই বলি, ওয়াশের পরে চিপাই দিবে, এটাতে শুধুমাত্র ওয়াশ করবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এসএস বডি
হ্যাঁ, এগুলো হচ্ছে যুগের পর যুগ ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে ড্রায়ার মেশিন, শুধুমাত্র কাপড় শুকানোর জন্য।
শুকাবে এটা।
এগুলো পড়বে হচ্ছে আপনার 14,000 টাকা, আগে সেল করছে হচ্ছে 17,000 টাকা। তারা ব্যবসায় ম্যানুয়ালি কাজ করে, ওয়াশ করে, তাদের জন্য 220 এই মেশিন গুলো জাহাজের। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 8,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চিটাগাংয়ে আছি আর এটা হচ্ছে ভাটিয়ারী। জাহাজের পুরাতন মালামাল অল্প দামে কোথায় পাওয়া যায়? অনেকেই বলেন যে ভাই অরিজিনাল জাহাজের মালামাল চাই, তাদের জন্য আজকের ভিডিওটা। আমরা আছি মেসার্স শাপলা এন্টারপ্রাইজে আর আমাদের সঙ্গে আছে দেলার ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাই, আছি ভালো, আপনি কেমন আছেন?
আমাদের শহরে আপনাকে স্বাগতম, নাকি আপনাদের শহরে আমাদেরকে?
আমাদের শহরে আপনাকে স্বাগত।
আচ্ছা ধন্যবাদ। আপনি আজকে আমাদের কি দেখাবেন ভাই? জাহাজের মালামাল তো সব।
আজকে আমাদের জাহাজের এটা হচ্ছে আমাদের ফার্স্ট মানে নিচে, এটা হচ্ছে আমাদের খুবই স্পেসিফিক একটা আইটেম, সেটা হচ্ছে জাহাজের commercial washing machine, hydro machine, তারপর আয়রন মেশিন এবং হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল যে মেশিনগুলো হয়ে থাকে, লন্ড্রি, গার্মেন্টস ফ্যাক্টরি বা হোটেল অথবা যারা অনেক রিসোর্টের জন্য নিতে চায়, তারা আমাদের কাছ থেকে commercial washing machine, hydro machine, roller iron এবং বিভিন্ন ধরনের কমার্শিয়াল ড্রায়ার যে মেশিন, ওগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, আপনাদের কাছে তো ফ্রিজও দেখতেছিলাম জাহাজের,
ফ্রিজের এগুলো আমাদের উপরে অনেকগুলো ফ্রিজ রয়েছে, এগুলো হচ্ছে নিচে এগুলো রাখছি, এগুলো হচ্ছে জাহাজের। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 8,000 টাকা।
8,000 টাকায়।
8,000 টাকায়।
কত লিটারে ভাই?
এটা হচ্ছে আপনার এই 180 লিটার,
180 লিটারের ফ্রিজ মাত্র 8,000 টাকায়।
8,000 টাকা।
জাহাজের মালামাল কি এরকম কমে পাওয়া যায় ভাই?
কমে বলতে এখানে প্রাইসটা কন্ডিশন মানে বডি কন্ডিশন ফ্রিজের উপর প্রাইসটা ভ্যারি করে। বিভিন্ন প্রাইসের 8 থেকে আপনার 25,000 টাকা, 30,000 টাকা, 35,000 টাকা আমাদের কাছে জাহাজের ফ্রিজ পাওয়া যায়,
আচ্ছা আচ্ছা, মানে 8,000 টাকা থেকে শুরু হচ্ছে, আরো বেশি দামেও আছে।
বেশি দামও আছে।
আচ্ছা, যারা হচ্ছে ব্যাচেলর নিতে চায়,
তাদের জন্য আছে বিভিন্ন ধরনের, আমাদের এখানে তাদের জন্য আছে হচ্ছে এই 100 লিটার নিলে 6,000 থেকে শুরু করে 4,000 থেকে শুরু করে,
মানে 4,000 থেকে শুরু। আচ্ছা, আজকে আমরা ফ্রিজ দেখাবো না প্রিয় ভিউয়ার্স, ফ্রিজেরও কালেকশন আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ শুরু
আমরা ইন্ডাস্ট্রিয়াল একটা ফ্যাক্টরিতে কি কি মালামাল লাগে, ওয়াশিং মেশিন গুলা বা হচ্ছে মেশিন গুলা বড় বড়, এগুলো তো সব জাহাজের।
সব জাহাজের, অরিজিনাল জাহাজের। এটা হচ্ছে আপনার স্পিড কুইন আমেরিকান।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এই মেশিনগুলো হচ্ছে যারা 220 440 ভোল্টের লাইন যাদের নাই, 220 কমার্শিয়াল হেভি ডিউটি ইউজ করতে চাই, এগুলো হচ্ছে তাদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 18 KG, 18 KG capacity washing machine.
18 KG.
এগুলা বিভিন্ন ধরনের প্রাইস হয়ে থাকে, এগুলো আপনারা সেট হিসেবে নিতে পারবেন আমাদের কাছ থেকে, খুচরাও নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা প্রাইস আমাকে ফোন করলে আপনারা সম্পূর্ণ ডিটেলসে আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন।
একটু দু একটা ধারণা তো দেন ভাই,
প্রাইসটা ধারণা বলতে আসলে এগুলো বিভিন্ন ধরনের প্রাইসের আছে, এগুলো প্রাইসটা আমাকে ফোন করে একটা ধারণা যদি বলে, এটার প্রাইস আছে হচ্ছে আপনার, এটা স্পিড কুইন, এটা হচ্ছে আপনার 18 কেজি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 95,000 টাকা, 95,000।
একটা ধারণা দিয়ে দেন একটু দেখি। হ্যাঁ হ্যাঁ, 95,000। নতুন নিতে গেলে এগুলোর দাম কত?
এগুলো আসলে নতুন নিতে গেলে এগুলো বাংলাদেশে যদি বাইরের, এগুলো তো বাংলাদেশে পাওয়া যায় না, এগুলো বাইরে থেকে যদি আনা হয়, ইম্পোর্ট করে আনতে গেলে আপনার এভারেজে এক একটা 4 লাখ, 3 লাখ, 5 লাখ ওইভাবে করে প্রাইসটা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে অর্ধেকের চেয়েও কমে, অর্ধেকের চেয়েও কমে।
জি, অর্ধেকের চেয়ে অবশ্যই আমরা তো এগুলো শুধুমাত্র জাহাজের মাধ্যমে পেয়ে থাকি বিধায় কমে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে যেটা দেখতেছিলাম এটা কি?
এটা হচ্ছে আপনার গোল শুধুমাত্র ওয়াশ, এগুলো তো শুধুমাত্র ওয়াশ করবে।
ওয়াশ করবে।
হ্যাঁ, আর এগুলো তো হচ্ছে আপনার হাইড্রো সহ, এটা হয়তো যারা ব্যবহার করবে তারা কিন্তু হাইড্রোটা বুঝবে।
আচ্ছা আচ্ছা, বুঝবে। আমি যেমন বুঝতেছি না ওইভাবে।
এটা হচ্ছে হাইড্রো মানে হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাপড়টা নিংড়ে দিবে, আমাকে যেটাকে চিপাই বলি, ওয়াশের পরে চিপাই দিবে, এটাতে শুধুমাত্র ওয়াশ করবে, শুধু ওয়াশ করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুধু ওয়াশ হবে।
ওয়াশ করার পরে এগুলোতে হচ্ছে পানি নিংড়াবে, মানে হ্যাঁ, এটা হচ্ছে হাইড্রো মেশিন বলে, এটা হাইড্রো মেশিন, এটা ওয়াশ মেশিন।
আচ্ছা আচ্ছা, এটার সাথে এটা হাইড্রো। আচ্ছা আচ্ছা, ওয়াশ মেশিন, বড় সাইজের, বিগ সাইজের,
হ্যাঁ, বিগ সাইজের। এগুলো হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরি, তারপর হচ্ছে হোটেলের জন্য, তারপর বিভিন্ন ধরনের বড় যারা কমার্শিয়াল ব্যবহার করতে তাদের জন্য।
তাদের জন্য
এগুলো হচ্ছে 440 ভোল্টের, এগুলো 440 ভোল্ট।
440 ভোল্টের।
যারা 220 শুধুমাত্র 440 ভোল্ট নাই, একটা 440 ভোল্ট লাইন টানতো অনেক টাকা খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ,
যারা যাচ্ছে অল্প মানে ছোট আকারে শুরু করবে, তারা এই 220 কমার্শিয়াল মেশিন গুলো নিয়েও ব্যবসা রান করতে পারবে, তাদের জন্য হচ্ছে এগুলা 220।
আচ্ছা আচ্ছা, এটাও এগুলা। আচ্ছা আচ্ছা, 220
হ্যাঁ, আর তারপরে এই যেমন তাদের জন্য এখানে একটা আছে, এটা দেখাই দেন, এটা ওয়ারপুলের খুবই ফ্রেশ আছে, ওয়ারপুল, এটা হচ্ছে 18 KG American commercial heavy duty.
ওয়ার্লপুল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কমার্শিয়াল হেভি ডিউটি
হ্যাঁ, এটা ফ্রন্ট লোডের, এটা হচ্ছে আপনার 18 কেজি। এটার প্রাইসটা আমি এই প্রত্যেকটা প্রাইস আমাকে ফোন করলে সেট আকারে, হ্যাঁ, আর কারো যদি প্রয়োজন হয় আমাদের টেকনিশিয়ান গিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে সেট আপ করে দিয়ে আসবো আমরা।
বলে দেবেন আর কি, যার যেটা প্রয়োজন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি আছে আমাদের
এটা আছে। তারপর এখানে আছে আরেকটা ওয়ারপুলের, এটা হচ্ছে ওয়াশ সেম এটার মতো।
ওয়ার্লপুলের? এটাও হ্যাঁ হ্যাঁ,
তারপর এখানে আছে নাইব্রোক ডেনমার্কের, এটা হচ্ছে নাইব্রোক ডেনমার্কের, এটা অনেক বিশাল, এগুলো ওয়েটও আছে প্রায় 300 কেজি প্লাস।
বাইরে ভাই তো বিশাল, 300 কেজি প্লাস।
হ্যাঁ, এগুলো হচ্ছে নাইব্রোক ডেনমার্ক, অনেকেই দেখবেন অনলাইনে রিচার্জ করে নেবেন একটু।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 17 কেজি ক্যাপাসিটি, হ্যাঁ, প্লাস হাইড্রো এটাতে।
17 কেজি হাইড্রো।
তারপর এখানে আছে ইলেকট্রোলাক্স সুইডেনের, এটা হচ্ছে সুইডেনের ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার 17 KG wash plus hydro.
হ্যাঁ, Hydro.
Hydro এটা হচ্ছে আপনার 25 কেজি ক্যাপাসিটি, এটা তো ঠিকই হচ্ছে ওয়াশ প্লাস হাইড্রো
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলা হচ্ছে ওয়াশিং মেশিন, কিন্তু বড় বড় ফ্যাক্টরির জন্য।
washing machine ফ্যাক্টরির জন্য, গার্মেন্টস ফ্যাক্টরি হোটেলের জন্য যে কেউ নিতে পারবে।
আরামসে হচ্ছে যেগুলো নিতে পারে আর কি।
যাদের থ্রি ফেজ লাইন 440 ভোল্টের লাইন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ইলেকট্রোলাক্স, এটা হচ্ছে ড্রায়ার মেশিন, শুধুমাত্র কাপড় শুকানোর জন্য, শুধুমাত্র শুকাবে।
শুকাবে এটা,
তারপর এখানে একটা আছে ওয়ারপুলের ড্রায়ার, এটা হচ্ছে কাপড় শুকাবে, ওই যে ওয়ারপুল ওয়াশিং মেশিনটার সেট এটা।
শুকানোর জন্য। হ্যাঁ হ্যাঁ,
তারপর এখানে আছে হচ্ছে রোলার আয়রন মেশিন, অনেক বড় বড় হোটেলে যেমন বেডশিট, কাভার, বিভিন্ন ধরনের বড় শাড়ি টাইপের যেগুলো আয়রন করা খুব মানে কষ্টসাধ্য, এগুলোর মধ্যে রোলিং এর মাধ্যমে খুব ইজিলি এগুলো আয়রন করে নিতে পারবে।
আচ্ছা, রোল করে রেখে দেবো, আয়রন করে দিবে।
মানে এটা এভাবে থাকবে, এভাবে আয়রন হয়ে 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 বাছ হয়ে পড়বে।
আচ্ছা আচ্ছা, এটাও জাহাজের পুরাতন।
এটা জাহাজ, এগুলো বাংলাদেশে পাওয়া সম্ভব না, আনতে গেলে ওই যে বললাম অনেকটা কস্টিং পড়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এখানেও এই পাশেও একটা আছে, এটা হচ্ছে রোলার আয়রন, এটা হচ্ছে 6 ফিট, 6 ফিট অলমোস্ট, এটা আরো অনেক বড় সাইজ।
আচ্ছা, এটা আরো বড় সাইজ।
তারপরে এখানে ড্রায়ার মেশিন আছে আমাদের স্টকে অনেকগুলা, উইসকো নেভি, এগুলো হচ্ছে আমেরিকান, এগুলো পুরোটাই হচ্ছে এসএস বডি।
আচ্ছা আচ্ছা, আমেরিকান এসএস বডি,
হ্যাঁ, এগুলো হচ্ছে যুগের পর যুগ ব্যবহার করতে পারবে, কিছুই হবে না, মানে ওই ধরনের ক্যাপাসিটি।
কিছুই হবে না। আচ্ছা আচ্ছা, 14 কেজি,
এটা হচ্ছে আপনার 14 কেজি, এটা আছে হচ্ছে আপনার 10 কেজি ইলেকট্রোলাক্সের, এটা আছে উইসকো নেভি আরেকটা এখানে।
10 কেজি। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে একটু পাশে এগুলো দেখা যায় না, অনেকগুলো ড্রায়ার এবং ওয়াশিং মেশিন।
আচ্ছা,
এগুলো হচ্ছে শুধুমাত্র যারা যেসব ভাইয়ারা 440 ভোল্টের লাইন নিয়ে অনেক জটিলতায় আছে, তারা ব্যবসায় ম্যানুয়ালি কাজ করে, ওয়াশ করে, তাদের জন্য 220 এই মেশিন গুলা। এগুলো হচ্ছে ড্রায়ার মেশিন,
এটা হচ্ছে ড্রায়ার মেশিন।
ড্রায়ার মেশিন এগুলো আমাদের কাছে অনেক দিন পরেই আসলে পাইছি। এগুলো অনেকের অনেক চাহিদা ছিল, মানে খুঁজছিল কিন্তু পায় নাই, তাদের জন্য এটা খুব ভালো একটা ইনফরমেশন হবে ভিডিওর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
তারা কিন্তু এখন দেখবেন ওগুলো হয়তো বেশি দিন থাকবে না।
চলে যাবে আবার।
হ্যাঁ, এখানে এই কয়েকটা স্টক আছে।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে ওয়াশিং মেশিন এবং হচ্ছে dryer machine, commercial.
তারপরে ড্রায়ার মেশিন commercial, এগুলো বাসার জন্য না, বাসার জন্য না।
আচ্ছা, বাসার জন্য না এগুলা।
এখানে গরম পানির গিজার আছে, এগুলো গরম পানির গিজার।
হ্যাঁ হ্যাঁ, এটা কত লিটারের?
এটা হচ্ছে আপনার 170 লিটার মেবি, বড় সাইজের।
মানে বড় সাইজ।
এটা 170 লিটার, এটা হচ্ছে 40 লিটার।
এটা হচ্ছে 40 লিটারের, মানে 6000 টাকায় জাহাজের গিজার।
এটা বলবো হচ্ছে অনলি 6000 টাকা, 6000 টাকায়। হ্যাঁ, এগুলো আগে 8000 টাকা করে সেল করছি, যারা নিছে।
আচ্ছা, 8000 করে সেল করছেন,
এগুলো পড়বে হচ্ছে আপনার 14,000 টাকা, আগে সেল করছি হচ্ছে 17,000 টাকা, 17,000 টাকা
17,000 টাকা। আচ্ছা আচ্ছা, আর শীত চলে গেছে, এই প্রোডাক্ট গুলোর দামও একটু কমে যাচ্ছে প্রিয় ভিউয়ার্স।
কমে যাচ্ছে। হ্যাঁ, তারপরে এখানে একটা আছে, এটা ড্রায়ার মেশিন, এটা ফ্রেশ আছে 9 কেজি, এটা প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা, একদম ফ্রেশ আছে।
এর পাশে ওয়াশিং মেশিন। আচ্ছা, এটা ড্রায়ার মেশিন, 9 কেজি, 18,000 ফ্রেশ।
হ্যাঁ, তারপর যারা ডিপ ফ্রিজ নিতে চায়, আমার কাছে অনেকগুলো বড় স্টকে ছিল, কিন্তু এখন বর্তমানে এগুলাই আছে 500, 600, 700 লিটার ডিপ ফ্রিজ আমার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত লিটার?
এটা পড়বে, এটা হচ্ছে 500 লিটার, এটা 600 লিটার, এটা হচ্ছে 500 লিটার, ফ্রেশ আছে, ফ্রেশ আছে, এগুলা রানিং আছে।
500 লিটার, ভালো তো, ফ্রেশ। 500 লিটারের ডিপ ফ্রিজ।
জি, এগুলোর প্রাইস হচ্ছে আপনার, এটা পড়বে হচ্ছে 40,000, এটা পড়বে হচ্ছে আপনার 40,000, এটা পড়বে 35,000, 35,000 টাকায়
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কেমন? 40,000, 40,000, ওটা 35,000-এ, 35,000-এ 500 লিটারের ডিপ ফ্রিজ। প্রিয় ভিউয়ার্স, আর যারা হচ্ছে জাহাজের পুরাতন মালামাল নিতে চান অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
ডিপ ফ্রিজ।
দেলোয়ার ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, যারা আশেপাশে যারা, তারা সরাসরি আসবে, তারা আসতে চাইলে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
অবশ্যই। জি জি জি, আমাদের যেটা হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড থানা ভাটিয়ারিতে, ভাটিয়ারি সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে হচ্ছে আমাদের দোকান শাপলা এন্টারপ্রাইজ।
শাপলা এন্টারপ্রাইজ, আপনার ফোন নাম্বার?
জি, ফোন নাম্বার হচ্ছে 01348062467।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।